সাম্য হত্যার প্রতিবাদে রাবি ছাত্রদলের মশাল মিছিল। ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্যের হত্যা মামলা তদন্তে গাফিলতির প্রতিবাদ ও সকল আসামিদের গ্রেপ্তারের দাবিতে মশাল মিছিল করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদল। আজ সোমবার 18 মে সন্ধ্যা 7:30টায় বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিফলক চত্বর সংলগ্ন ছাত্রদলের দলীয় টেন্ট থেকে মিছিলটি বের করা হয়। পরে ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে বুদ্ধিজীবী স্মৃতিফলক চত্বরে এসে একটি সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। মশাল মিছিলে ছাত্রদল নেতাকর্মীরা সাম্য ভাই কবরে, খুনি কেন বাহিরে, আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব দে, সাম্য ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না প্রভৃতি স্লোগান দেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের অন্যতম সৈনিক, আমাদের ভাই, আমাদের নেতা শাহরিয়ার আলম সাম্যকে নির্মমভাবে কুপিয়ে নিহত করার প্রতিবাদে এবং যে মামলা করা হয়েছিল সে মামলা তদন্তের গাফিলতির প্রতিবাদ এবং মূল ঘাতকদেরকে গ্রেপ্তার সহ সকল আসামিদেরকে গ্রেপ্তারের দাবি, সাথে বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তার দাবিতে আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল মশাল মিছিলের অনুষ্ঠিত।
ঢাকা থেকে রাজশাহীকে বিচ্ছিন্ন করে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে তারা আরও বলেন, সাম্য হত্যার বিচার দ্রুত কার্যকর না করলে রাবি শাখা ছাত্রদল ঢাকা থেকে রাজশাহীকে বিচ্ছিন্ন করে দিবে। এছাড়াও আজকের এই মশাল মিছিল রাবি থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে যাবে। এ সময় ছাত্রদলের শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
অতিবাহিত হওয়ার পরেও বাংলাদেশের প্রশাসন সুনির্দিষ্ট যারা মূল ঘাতক তাদেরকে গ্রেপ্তার করতে পারে না।
বিশ্ববিদ্যালয় প্রশাসন, ঢাবি প্রশাসন যেভাবে এর গাফলতি করছে, আমরা অচিরেই যদি সাম্য হত্যার বিচার যদি না করতে পারি, ঢাকা বিশ্ববিদ্যালয় যদি না করতে পারে, অতি দ্রুত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ও প্রক্টরকে পদত্যাগ করতে হবে।
যারা মূলত মূল আসামি, মূল ঘাতক, তাদেরকে একটু সরকার ভাবে বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃকভাবে তাদেরকে কীভাবে যেন একটু বাঁচানোর গাফিলতি আমরা উপলব্ধি করেছি।
এবং এই ইন্টারিম সরকারকে আমরা বলে দিতে চাই, আপনারা যদি আমাদের ছাত্র সমাজের নিরাপত্তা না নিশ্চিত করতে পারেন, আপনাদেরকে আন্দোলন করে এই দেশ থেকে বিতাড়িত করা হবে।
তাই আজকে কেন্দ্র কর্মসূচির অংশ হিসাবে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে আমরা আজকে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত করেছি।
সামাজিক যোগাযোগ ব্যবস্থায় যারা তার বিরুদ্ধে নানা রকম গুজব ছড়াচ্ছে এবং যারা গুপ্ত রাজনীতি করে এবং যারা এদেশে পেছন থেকে আঘাত করার রাজনীতি করে, এখানে তারাই জড়িত। এবং বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় আজ অনিরাপদ। এই অন্তর্বর্তী সরকার বা ইন্টারিম সরকার এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ সকলেই আমাদের সাধারণ ছাত্রদের তারা আজ নিরাপত্তা দিতে পারতেছে না। একজন সাম্য, সে ছাত্র দলের নেতা সহ সে একজন সাধারণ শিক্ষার্থী, তাকে তার বিশ্ববিদ্যালয়ের ভিতরে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং এতদিন পার হলো কোনো তার যে অগ্রগতি, সে অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না।
সোনিয়া আক্তার, Uttara Protidin.